সৌদি আরবে কতটা ভয়ঙ্কর হচ্ছে অপহরণ চক্র, ভিডিওটা 1 মিনিট 17 সেকেন্ড দেখুন, পরবর্তী আমি কিছু বলতেছি কারা করতেছে, কি কারণে হচ্ছে অপহরণ চক্র।
সালাম আলাইকুম। ফুড ডেলিভারি কাজ করি বিধায় আজকে একটা নতুন, আমার শরীর কাঁপতেছে, দেখেন শরীর কাঁপতেছে, পুরো শরীর কাঁপতেছে। বাঙালিরা এত খারাপ খান, এরা অর্ডার দিছে, অর্ডার দি আমারে বলতেছে আসলে লোকেশনে 8-10 জন আইসে মার্কেট করি। আমি তো মোটামুটি জানি বিদে অনলাইনে থাকি বিদে জানি। এই যে খানা আছে, খানা আছে 200 টাকার খানা। সৌদি হিসাবে কথা কয় দি কয় আমি আসতেছি। এবার যেন আমার টাইম ওভারে গেছে হাঙ্গারের, তখন এরা আমার দেখেন শরীর কাঁপতেছে। আমি আমার বছরে ফোন দিছি, উনি আসতেছে আমার নিয়ে যাবো। ওরা আমার 4-5 জন মিলে আসি ঘিরে দিয়ে লাগছে। আমি মোটরসাইকেল টান দিই, ভাগ্য ভালো
যে কোনো মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরব হারাতে পারে, যখন তখন ভিসা বন্ধ করবার পরিকল্পনা নিতে পারে সৌদি সরকার, শুধু এদের কারণে।
আমার আল্লাহ বাঁচাইছে। যখন একজন গাড়ি আসতেছে ওরে সাইড দেওয়ার কারণে আমি বাঁচি গেছি, আল্লাহ আমার বাঁচাইছে, নাহলে এরা আমরা যে কিডন্যাপ করে নিয়ে যেত। তো সবাই সাবধানে থাকবেন ভাই। সব বাঙালি ছিল ওইখানের মধ্যে, একটা গাড়ির মধ্যে। আমি গাড়ির ফটো তুলতে আনি, তারা আমার পিছনে পিছনে দৌড় দিছে। আমি যখন গাড়ি টান দিছি শুধু আমার খাবার ধরার লাই, কিন্তু খানা ওদের না, খানা নাম্বার দিছে একটা, সবকিছু আরেকটা। ওরা আমারে মানে ধরার লাই, কিডন্যাপ করার লাই 4-5 জন আসছে, একদম কাছে, আমার বাসার কাছাকাছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার শরীর কাঁপতেছে, আমার গা কাঁপতেছে, আমি জানি না। বাঙালি বাঙালি এত খারাপ বাঙালি, তারা মরতো না, তারা মরতো না, ঠিক আছে।
ভাই কথাগুলো তো শুনলেন, দেখছেন, ঠিক এরকম 2, 4 5 7 জন একসাথে আপনাকে হাঙ্গার স্টেশন যে কোনো কিছু ট্যাক্সি ড্রাইভার বা প্রাইভেট কার, হ্যাঁ, এদেরকে অর্ডার দিবে, বা যাত্রী হিসেবে প্রাইভেট গাড়িতে অর্ডার দেবে, অর্ডার দিয়ে 2 4 5 7 জন মিলে যাইবো, আপনাকে নিবে, সামনে তো আরেকজন নিবে, আরেকজন সামনে তো আর সামনে তো আরেকজন নিবে, নিয়ে যাইয়ে সবাই এরাই, বুঝছেন, এরাই একই সিন্ডিকেট। যে ফার্স্ট উঠবে সে তো যাত্রী, সাধারণ যাত্রী, যে সেকেন্ড উঠবে সে কিন্তু অপহরণকারী, যে দিচ্ছে চতুর্থ উঠবে সেও কিন্তু অপহরণকারী, কিন্তু ড্রাইভারও অপহরণকারী। অপহরণকারীরা যাইয়া আপনাকে নির্দিষ্ট একটা স্থানে নিয়ে যাবে, নিয়ে যাইয়া আপনাকে এরা গায়েব করে ফেলবে। গায়েব করে ফেললে এরপর আপনার দেশে বাড়িতে জানাশোনা যারা আত্মীয় স্বজন আছে তাদের কাছে ফোন দিবে, 2, 4 5 7 লাখ 10 লাখ টাকা কি আত্মসমর্পণ করবে, আত্মসাৎ করার জন্য বাড়িতে আপনাকে কি বাধ্য করবে। এরা হচ্ছে অপহরণকারীর মেইন চক্র, বুঝছেন। আমি কি স্ক্রিনে কিছু ছবি দিচ্ছি, এরা দেখেন ইত্যাদি ধরা খাইছে, আবার এর পেছনে কোনো কিছু লোক আছে। আসলে কথা হচ্ছে যে কোনো মুহূর্তে সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে যেতে পারে। আপনি জানেন বাংলাদেশের কিছু মানুষের কারণে সৌদি আরবের আইন এরা নিজেরা কঠিন করার সিদ্ধান্ত নিতে পারে, শুধু বাংলাদেশের জন্য। শুধু বাংলাদেশিরা এই অপহরণ চক্রের সাথে জড়িত। দেখেন বিগত 6 মাস থেকে 1 বছর ধরে সৌদি আরবের রিয়াদের মধ্যে কতগুলো লোক অপহরণ হয়েছে। আরব দেশ বা এসব দেশের চিন্তা ভাবনা তো আপনারা করতে পারেন, কারণ এটা বাংলাদেশ না।
এটা যদি বাংলাদেশ, আপনি যদি কোনো ভাবে চিন্তা করেন যে বাংলাদেশ, তাহলে আপনি বোকা, এখনো বোকা স্বর্গে বসবাস করেন ভাই। এটা বাংলাদেশের সুনাম নষ্ট হচ্ছে, বাংলাদেশের শ্রম বাজার ধ্বংস হইতেছে, বাংলাদেশের মানুষের মান সম্মান নষ্ট হইতেছে ভাই। এগুলো একটু সাবধান। আর যারা চলাফেরা করবেন একটু সাবধান, দুই চার পাঁচজন ছাড়া একসাথে একা একা চলাফেরা করবেন না, বুঝছেন ভাই? অপহরণ চক্র এখানে মানে ব্যাঙের ছাতার মধ্যে গজিয়ে গজিয়ে উঠছে, বিশেষ করে রিয়াদ বাতা, যে আপনার মরণে যে কিছুদিন আগে দাম্মাম থেকে এই ধরনের ঘটনা, হ্যাঁ, ঘটানো হয়েছে ভাই। সাবধান, সাবধান, আমাদের দেশের একটু সম্মান রক্ষা করেন, ঠিক আছে? বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এখনই যদি জরুরি পদক্ষেপ না নেন, সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরব যে কোনো মুহূর্তে পদক্ষেপ নিতে পারে, বাংলাদেশের জন্য ভিসা আজীবনের জন্য বন্ধ করে দেওয়ার চিন্তা ভাবনা করতে পারে। একটু সাবধান, ঠিক আছে? যারা এখন বর্তমানে চিহ্নিত হয়ে বর্তমানে অপহরণকারী চক্রের সাথে জড়িত আছে, তারা ধরা খাইছে, তাদেরকে চিহ্নিত করে ফ্যামিলিগতভাবে অ্যাকশন নেওয়ার প্রয়োজন। বাংলাদেশের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এদের খোঁজ খবর বাইর করিয়ে এদের প্রতি আপনারা অ্যাকশন নেন, এসের উপর অ্যাকশন নেন।